প্রথম অধ্যায়ের আমরা কথোপকথন দুই পর্যন্ত শেষ করছিলাম। আজকে আমরা জংবো, ইলগি পড়া, দুধগি শোনা, এই তিনটা জিনিসই শেষ করে দেবো। তাহলে প্রথম অধ্যায় পুরোপুরি শেষ হয়ে যাবে। প্রথমে আমরা যাব মুনহুয়া। মুনহুয়া মানে মুনহুয়া মানে সংস্কৃতি, ওয়া মানে এবং জংবো মানে তথ্য। হানগুগে কোরিয়ার ইনসা সালাম অভিবাদনের ইয়েজল মানে রীতিনীতি বা শিষ্টাচার। এখানে বলছে হানগুগে সনুন মানে কোরিয়াতে সাংদে এ প্রতিপক্ষের তারা অনুযায়ী ইনসাহানুন সালাম বা অভিবাদন করার বাংশিগি পদ্ধতি তারুমনিদা মানে ভিন্ন ভিন্ন। জাসিনবোদা নিজের চেয়ে নায়িকা বয়স মানগণা বেশি অথবা জিউইগা পদবিতে নফুন উঁচু সারা মেগেনুন লোকদেরকে আন্নিয়ং হাসেও তনুন অথবা আন্নিয়ং হাসিমনিকা রাগো মালহা মিও বলে। খোগেরুল ঘাড় সুগিগনা নত করা অথবা হরিরুল কোমর খুফিও বাঁকিয়ে ইনসা হামনিদা সালাম অভিবাদন করে। খোগেরুল ঘাড় সুগিগনা নত অথবা হরিরুল কোমর খুফিনুন বাঁকিয়ে বাঁকানোর খসুন বিষয় সাংদেবাঙ্গে প্রতিপক্ষের দেহান সম্পর্কে জন গিয়ংউল সম্মান নাথানেনুন প্রদর্শন প্রদর্শনের জেসুসা ইমনিদা অঙ্গভঙ্গি। হানফিয়ান এছাড়াও জাসিনবা নিজের চেয়ে নাইগা বয়স অরিগনা ছোট অথবা সিনহান কাছের সারা মেগেনুন লোকদেরকে আন্নিয়ং ইরাগো মালহামিও মানে বলে হান এক সোনুল হাত খা বিয়বগি হালকা বালতোভাবে দুলগনা নাড়িয়ে দুলগনা দুলগনা তুলে অথবা হুন্দোরা নাড়িয়ে বানগা উমুল মানে খুশি নাথান এমনিদা প্রদর্শন। তাহলে এখানে দুলগনা হচ্ছে, দুলগনা অর্থ হচ্ছে তুলে অথবা। এরপর আমরা নিচে চলে যাব। আন্নিয়ং হাসো কেমন আছেন বা আন্নিয়ং হাসিম নিকা আন আন্নিয়ং উন ইনশা হানুন সালাম অভিবাদন করার শিখানে সময়ে সাং খোয়ানফ খোয়ানফ সি নির্বিশেষে আসিম সকাল, জমসিম দুপুর, জনিয়ক সন্ধ্যা, অঞ্জিদঞ্জি যে কোনো সময় সায়ং হালসু ইচ্ছুমনে ব্যবহার করতে পারবো।
খোং জ গিন মানে জনসাধারণ বা আনুষ্ঠানিক সাংহুয়াং এ সনুন পরিস্থিতিতে জুরো সাধারণত আকসরুল হ্যান্ডশেক হামিয়ন করলে বা করা ইনশাহামনে সালাম বৈবাদন দামান কিন্তু জাসিন বোদা নিজের চেয়ে নাইগা বয়স হুয়ালসিন অনেক মানগণা বেশি অথবা জিউইগা পদবিতে নফুন উঁচু সারা মেগে এগে লোকদেরকে ইনসা হালতেনুন অভিবাদন করার সময় ঐনসনুরো বাম হাত দিয়ে অরুণ ফারিনা ডান বাহু অথবা অরুণ সোনুল ডান হাত বাচ্চিগো দিয়ে আকসরুল হ্যান্ডশেক হানুন করার খসি বিষয় ইয়ে উই এমনিদা ভদ্রতা। এখানে আছে বলছে হুয়া হুয়াগিন হেও মানে চেক করা। জাগি নিজের সোগেরুল পরিচয় হালসু ইত্যা দিতে পারি। অনুকোণ নারা দেশের সারামিনজি মানুষ মদ্গ জিজ্ঞাসা করে এবং দেদাভালসু ইত্যা উত্তর দিতে পারি। জি গবি পেশা মুয়াসিনজি কি মুদ্গ জিজ্ঞাসা করি এবং দেদাভালসু ইত্যা উত্তর দিতে পারি। এরপর আমরা চলে যাব ইলগিতে। ইলগি এখানে কি বলেছে? দাউম পরবর্তী দানোয়া শব্দ এবং খোয়ানগি ইতনুন সম্পর্কিত খসুন বিষয় মহাসিমনিকা কি? তা আমরা এখানে বলছে নারা দেশ, দেশের সাথে মেলে কোনটা? নেপাল, নেপাল প্রথমটাই মেলে, তাহলে উত্তর হবে কি প্রথমটা। আর এখানে বলছে কি নাম জামানো পুরুষ মেলে না, সরুন সে তিরিশ বছর বয়স মেলে না, হইসা ওয়ান মানে চাকরিজীবী এটাও মেলে না, তাহলে মেলে কোনটা? একে এক নেপাল, নেপাল। দুই একে বলছে বিনখানে শূন্যস্থান দুরাগাল প্রবেশ করে খাজাং সবচেয়ে আলমাজুন সঠিক খসুল বিষয় ক্রুশিপসীয় বাছাই করুন। এখানে হচ্ছে জিগব পেশা, পেশার কথা বলছে। তা আমরা প্রথমে এখানে আছে একে ইয়োজা মানে মহিলা, মহিলা তো হবে না। সমূল দাসচ্ছে পঁচিশ বছর বয়স, এটাও হবে না। নঙ্গু মানে কৃষক, পেশার সাথে কৃষক মিলিছে, কৃষক কৃষি একটা পেশা, এজন্য এটা হবে। তাহলে দুয়ে তিন হবে। দেগুশি মানে কি দেগুসর, তাহলে এটাও হচ্ছে না, তার মানে কি দুয়ে কি হচ্ছে তিন হচ্ছে, নঙ্গু মানে কৃষক। তিন নম্বর খুকজক মানে দেশ বা জাতীয়তা, অবু মানে জেলে, নামজা মানে পুরুষ, বেথুনাম মানে ভিয়েতনাম, দেশ খুকজক দেশ বা জাতীয়তার সাথে কোনটা মেলে? বেথুনাম ভিয়েতনাম। আর বুসানশি মানে কি বুসান শহর, এটাও মেলে না, তাহলে খুকজক দেশের সাথে মেলবে কি বেথুনাম ভিয়েতনাম, তাহলে তিনে তিন।
এরপরে আমরা যাব চার নম্বরে। এখানে কি বলছে, দাউম পরবর্তী খুরুল লেখা ইজ্ঞ পড়ে নেউঙ্গা বিষয়বস্তুর খাতুন মতো খসন বিষয় ফসল বিষয় খুরুশিপসে বাছাই করতে হবে। এখানে ঘরের মধ্যে বলছে কি ঐগুইন বিদেশি দুংরোক জুং নিবন্ধনপত্র, ঐগুইন বিদেশি দুংরোক বনহ নিবন্ধন নম্বর, সংমিয়ং মানে নাম, নাম কি হুইয়েন, হুইয়েন খুগ্গা দেশকে বেতনাম ভিয়েতনাম, সে রিউ যা গিয়ক মানে বসবাসের অবস্থা, বিজন মুন সুয়প মানে অপেশাদার কর্মসংস্থান, বালগু বালগুপ ইল যা মানে ইস্যুর তারিখ কত আছে দশ দশ তারিখ পাঁচ মাস দুই হাজার চব্বিশ সাল। সউল সউল সুরিপগুক মানে সউল ইমিগ্রেশন অফিস, ওই গুগিন সংজাং মানে পররাষ্ট্র বিষয়ক ব্যুরোর পরিচালক। এখন আমাদের অপশানে কি আছে বলতেছে প্রথমে বেথুনাম সারামিমনিদা ভিয়েতনামের মানুষ, এই যে কোন দেশ খুগ্গা দেশ বা জাতীয়তা কি বেথুনাম, এটা ঠিক আছে সঠিক আছে। যদি অন্যগুলোর সাথে সঠিক না থাকে তাহলে এটাই হবে। এখন দেখা যাক তারপর কি বলছে, শেং ইরুন জন্মদিন ওয়াল পাঁচ মাসের শিপ ইলিমনিদা দশ পাঁচ মাসের দশ তারিখ জন্মদিন কোনো কথা আছে লেখা না নেই। সিরওয়ারে সাত মাসে ঐগুকিন বিদেশি দুংরুক জুঙুল নিবন্ধনপত্র বাদাৎসুমনিদা গ্রহণ করেছি, এরকম কিছু এর মধ্যে নেই। সাত মাসে বিদেশি নিবন্ধনপত্র গ্রহণ করেছিলাম কিছু নেই। তাহলে এবার চার দেখি, সউল সুরিপগুক সউল ইমিগ্রেশন অফিস ঐগুকিন সং এসা পররাষ্ট্র দপ্তরে ইলহামনিদা কাজ করি, এরকম কোনো কথাও নেই। তাহলে হবে হচ্ছে এক নম্বর কী হবে বেথুনাম স্যার ভিয়েতনামের মানুষ, এই একটা এটাই হবে। এবার আমরা চলে যাব পাঁচে। হানগুক কোরিয়ান সারাম দুরুন লোকেরা জাসিন বোদা জাসিন বোদা নিজের চেয়ে নাইগা বয়স মানগোনা বেশি অথবা জেউগা পদবিতে নফুন উঁচু সারা মেঘে লোকদেরকে ইনসা হালতে অভিনন্দন অভিবাদন করার সময় বা সালাম করার সময় হররুল কোমর খুপিও বাঁকিয়ে ইনসা আমনিদা সালাম করে। জাসিন বোদা নিজের চেয়ে অরিগোনা ছোট অথবা সিনহান কাছের সারা মেঘে নুন লোকদেরকে সোনুল হাত হুন্দরা নাড়িয়ে ইনসা আমনিদা সালাম বা অভিবাদন করে।
তাহলে এখানে কি হলো? হুন্দুর মানে নাড়িয়ে ইনসামে সালাম অভিবাদন করে। খোং জগিন জনসাধারণ বা আনুষ্ঠানিক সাংহুয়াংয়ের পরিস্থিতিতে জুরো সাধারণত আকসুরুল হ্যান্ডশেক হামিয়ন করে ইনসাহামনিদা সালাম অভিবাদন করে। ইতে এই সময় জাসিন বোধা নিজের চেয়ে নিজের চেয়ে নায়িকা বয়স হুয়ালছিন অনেক মানগণা বেশি অথবা জিউইগা পদবিতে নফুন উঁচু সারামিরামিয়ন মানুষ হলে ঐনসনুরো বাম হাত দিয়ে অরুণফারুল ডান বাহুর বাচ্চিগো দিয়ে বাচ্চিগো মানে দিয়ে আকশো হেইয়া হামনিদা মানে হ্যান্ডশেক করে। এখানে আর একটু ছিল বই তো ওই পাশে, কিন্তু এখানে একটু কম দিছে। যাই হোক দেখি এখানে কি আছে অপশনে। অপশনে বলতেছে সিনান কাছের সিনগু এ গে নুন বন্ধুদেরকে হরিরুল কোমর কুফিয়ে বাকিয়ে ইনশা হেইয়া হামনিদা সালাম অভিবাদন করতে পারে, ভুল আছে। যেগুলোর সাথে এই অর্থে মেলবে না, এখানে যে যে কথা বলছে তার সাথে মেলবে না, সেগুলো হবে না উত্তর। তারপর দেখবো যে খোং জগিন আনুষ্ঠানিক সাংহুয়াংয়ে সব পরিস্থিতিতে ইনশালতে নুন অভিবাদন করার সময় জুরো সাধারণত সোনুল হাত হুনদুমনিদা হুনদুমনিদা মানে নাড়াই, এটা হবে না। জাসিন বা নিজের চেয়ে নায়িকা বয়স মানুন বেশি সারাম গোয়ানুন মানুষদের মানুষ সারাম গোয়ানুন মানুষদের সাথে আকশরুল হ্যান্ডশেক হাজি আনসন করে না, এটাও হবে না। জিউগা পদবিতে নফুন উঁচু সারাম গোয়া মানুষের সাথে আকশু আকশু হালতে নুন হ্যান্ডশেক করার ঐনসনুর বামাত দিয়ে অরুণ ফারুল ডান বাহুর বাত সুমনি বাত বাত সিমনিদা দেই, এটা হবে চার নম্বর হবে। এরপরে আমরা চলে যাব দুধ গীতে। দুধ গীতে তো যেটা কানে শুনবো সেটা উত্তর হবে, ঠিক আছে। এখন আমরা দুধ গীতে কি আছে এখানে, দুধগি মানে সোনা। দাউমুল পরবর্তী দুধগো শুনে বিনখানে শূন্যস্থানে আলমাদুন সঠিক খসল বিষয় কুরুশিপস বাছাই করুন। এখানে প্রথমে আমরা শুনবো, কানে শুনলে কি এখানে কি আছে, দুধগি জিমুন মানে সোনার টেক্সট, তো থেগুক মানে থাইল্যান্ড, তো এখানে কি আছে গুক আছে, তাহলে কি নিলে আছে থে গুক, তাহলে একে এক উত্তর হবে থেগুক, থে গুক মানে থাইল্যান্ড, একে এক উত্তর হবে। দাউম পরবর্তী দুধগো শুনে মুরুমে প্রশ্নের আলমাজুন সঠিক দেদাবুল উত্তর খুরুশে বাছাই করুন। এখন এখানে কি বলিছে, হৈসনিমনিকা ছাত্র কি তো ছাত্র না, সরি সরি হাকসেং মানে ছাত্র অথবা ছাত্রী, আর এটা হচ্ছে হৈসাওয়ান ইমনিকা মানে চাকরিজীবী কি। চাকরিজীবী এখানে প্রথমে এক হচ্ছে নে হ্যাঁ হৈসাওয়ান ইমনি চাকরিজীবী, তার মানে এইটাই হয়ে যাবে। চাকরিজীবী এখানে জিজ্ঞেস করছে, আর বাকিগুলো দেখি মেলে কিনা হয় কিনা। নে হ্যাঁ হৈসাওয়ানি চাকরিজীবী ইচ্ছুক আছে, এটা কোনো একটা মেললো না, তখন জিজ্ঞেস করে চাকরিজীবী কিনা, বলতে হবে হ্যাঁ চাকরিজীবী, কিন্তু বলছে চাকরি আছে, আছে তো জিজ্ঞেস করিনি। তারপর এটা হচ্ছে আনিও না হৈসাওয়ানি চাকরিজীবী মানুষ, চাকরিজীবী বেশি এটাও না, চাকরিজীবী বেশি এটাও না। এবার চার নম্বর আনিও না হৈসাওয়ানি চাকরিজীবী যথনিদা ভালো, চাকরিজীবী ভালো এটাও হয় না। তাহলে কী হচ্ছে আমাদের দুই এক হবে, নে হ্যাঁ হৈসাওয়ানি এমনিদা চাকরিজীবী। এবার আমরা চলে যাবো তিনে। তিনে কি বলছে, অনু কোন নারাদেশ স্যার কোন দেশের মানুষ, কোন দেশের মানুষ সেটা জিজ্ঞেস করেছে। প্রথমে এক আছে নামজামনিদা পুরুষ, এটা হবে না। কিসুল নিদা টেকনিশিয়ান, এটাও হবে না। সরুন সারিমদা তিরিশ বছর বয়স, এটাও হবে না। নেপাল স্যার নেপালের মানুষ, কোন দেশের মানুষ জিজ্ঞেস করে নেপাল স্যার, তাহলে নেপালের মানুষ, তাহলে তিনে চার হবে, এটা দেশের কথা বলছে, দেশের মানুষ। তারপর চার পাঁচ কি আছে, দুসারাম দুজন মানুষ মহাসে কি দেহে সম্পর্কে মালহাগো ইচ্ছুন কথা বলতেছে। এখন আমরা দেখি ওখানে চার নম্বরে কি বলছে, আন্নে হসো কেমন আছেন জন্য আমি নেপাল নেপালের মানুষ, নাম নামটা বলতেছি আন্নে হসো কেমন আছেন জন্য আমি মঙ্গল মঙ্গলের মানুষ, মঙ্গোলিয়ার মানুষ। তাহলে এখন চার নম্বরে প্রথমটা আছে কি, চারের একে অপশন ইরুম মানে নাম নাই, এটা হবে না, নাই মানে বয়স, এটা হবে না। খুকজক মানে কি দেশ, খুকজক মানে খুকজক মানে কি দেশ, এটাও হবে না। ওহ, এখানে দেশ সম্পর্কে চারে হচ্ছে দেশ সম্পর্কে আলোচনা করেছে, তাহলে আমাদের চারে হবে তিন নম্বর, এই খুকজক মানে দেশ বা জাতীয়তা। হ্যাঁ, তারপর আরেকটা আছে চার নম্বর কি সংবিয়ল, সংবিয়ল মানে হচ্ছে লিঙ্গ, এটাও হবে না। তাহলে আমাদের কি হচ্ছে, যেহেতু চার নম্বরে দেশ সম্পর্কে আলোচনা করেছে তাহলে চারের তিন হবে, তিন হচ্ছে কি খুকজক দেশ বা জাতীয়তা। এরপর আমরা চলে যাব লাস্টে পাঁচ নম্বর কি বলছে, অবইমনিকা জেলে কি, তা আনিও না জনন আমি ও নংবইমনিদা কি কৃষক, জেলে না, তাহলে কী হবে কৃষক। তাহলে আমি পাশের একে দেখি খোং খোহিয়াং গ্রামের বাড়ি দেশের বাড়ি, না এটা না। জিগপ মানে পেশা, এখানে জিগপ মানে কি পেশা, এখানে আমরা কি নিয়ে আলোচনা করেছি পেশা নিয়ে, যেমন জেলেও একটা পেশা, কৃষকও একজন পেশা, পেশাজীবী লোকেরা, তাহলে আমরা কি পেশা নিয়ে আলোচনা, তাহলে হচ্ছে পাশে দুই উত্তর হবে। এখান থেকে বাকি দুটি কি আছে, ইরুম মানে নাম, এটা হবে না, এটা মেলে না, আলোচনা দুজনে আলোচনা করেছে যে কথা নিয়ে সেটা এটা না, ইরুম নাম নিয়ে আলোচনা করিনি। তারপর হচ্ছে খুকজক মানে দেশ বা জাতীয়তা, এটা নিয়ে আলোচনা করেছি, দুজনে কি নিয়ে আলোচনা করেছে পেশা নিয়ে আলোচনা করেছে, তাহলে পাঁচে হবে দুই উত্তর, জিগপ মানে কি পেশা।
আশা করা যায় আপনাদের ভালোভাবে বোঝাতে পারছি। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আশা করা যায় যথেষ্ট ভালোভাবে বোঝাতে পারছি এবং যদি একটু দ্রুত পড়ি, আরও দ্রুত, অনেক দ্রুত পড়ি, কিন্তু আপনারা যাতে বুঝতে পারেন সেজন্য আমি আস্তে পড়ছি। যদি আরও আস্তে পড়া লাগে বলবেন, কমেন্টে জানাবেন। আশা করি আপনাদের মন মতোই ভিডিও বানানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ।